খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে।
দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে।
আমাদের অনেক জুনিয়র ছোট ভাই, তবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার অনেক বেশি কবুলিয়াত ছিল।
আমাদের অনেক জুনিয়র ছোট ভাই, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার অনেক বেশি কবুলিয়াত ছিল।
তিনি আল্লাহর দরবারে মাকবুল এক হাফেজে কোরআন।
তিনি আল্লাহর দরবারে মাকবুল এক হাফেজে কোরআন।
আমাদের ছোট্ট এই ভাইটি মাত্র কত বছর বয়স হবে তার?
আমাদের ছোট্ট এই ভাইটি মাত্র কত বছর বয়স হবে তার?
2003 সালে আমার এই ছোট্ট ভাইটির জন্ম, মাত্র 22 বছর বয়স্ক আমাদের এই ছোট ভাই।
2003 সালে আমার এই ছোট্ট ভাইটির জন্ম, মাত্র 22 বছর বয়স আমাদের এই ছোট ভাই
তিনবারের বিশ্বজয়ী হাফেজে কোরআন, বাংলার লাল সবুজের পতাকা বিশ্বের মানচিত্রে তিনি উড্ডীন করেছে।
তিনবারের বিশ্বজয়ী হাফেজে কোরআন, বাংলার লাল সবুজের পতাকা বিশ্বের মানচিত্রে তিনি উড্ডীন করেছে।
বাংলাদেশের নাম, যশ, সুখ্যাতি এটি বহমান করেছে।
বাংলাদেশের নাম, যশ, সুখ্যাতি এটি বহমান করেছে।
আর যারাই বাংলাদেশের পতাকা বিশ্বের মানচিত্রে উড্ডীন করেছে তাদের ভিতর অন্যতম হচ্ছে আমাদের এই প্রিয় ভাই, প্রিয় বন্ধু হাফেজ কোরআন হাফেজ সাইফুর রহমান ত্বকী
আর যারাই বাংলাদেশের পতাকা বিশ্বের মানচিত্রে উড্ডীন করেছে তাদের ভিতর অন্যতম হচ্ছে আমাদের প্রিয় ভাই, প্রিয় বন্ধু হাফেজ কোরআন হাফেজ সাইফুর রহমান তকি
রহিমাহুল্লাহ,
রহিমাহুল্লাহ
নওয়ারাল্লাহু মারকাদা ওয়াজালাল জান্নাতু মাসওয়া।
নাওয়ারাল্লাহু মারকাদা ওয়াজালাল জান্নাতা মাসওয়া।
আসলে কোন ভাষায় কথা বলবো?
আসলে কোন ভাষায় কথা বলবো?
আমার এই ছোট্ট ভাইটি মাত্র 22 বছর বয়স্ক টকবগে এক যুবক
আমার এই ছোট্ট ভাই মাত্র 22 বছর বয়স্ক টকবগে এক যুবক
আল্লাহর কোরআন
আল্লাহর
দিয়ে
কোরআন দিয়ে
বিশ্ব জয় করেছেন।
বিশ্ব জয় করেছে।
আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশের পতাকা উড্ডীন করেছেন।
আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশের পতাকা উড্ডীন করেছে।
28শে অক্টোবর আমার এই ছোট্ট ভাই ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে দুনিয়ার ছোট্ট সফর শেষ করে আল্লাহর জিম্মায় চলে গিয়েছেন।
28 অক্টোবর আমার এই ছোট্ট ভাই ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে দুনিয়ার ছোট্ট সফর শেষ করে আল্লাহর জিম্মায় চলে গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি বাইতুল মুকাররমে আমার এই ছোট্ট ভাইটির জানাজা দেখেছি।
আমি বাইতুল মুকাররমে আমার এই ছোট্ট ভাইটির জানাজা দেখেছি।
লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলে কেঁদেছে, হাজার হাজার আলেম ওলামা চোখের পানি দিয়ে ভাসিয়েছে আমাদের এই সাইফুর রহমান ত্বকীকে।
লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলে কেঁদেছে, হাজার হাজার আলেম ওলামা চোখের পানি দিয়ে ভাসিয়েছে আমাদের এই সাইফুর রহমান ত্বকীকে।
মানুষের হৃদয়ের গভীরতম জায়গাতে যে ত্বকী ছিল,
মানুষের হৃদয়ের গভীরতম জায়গাতে যে ত্বকী ছিল,
মানুষ বলতেছে আর আফসোস করে আহাজারি করতেছে, এই সেই ছোট্ট তাকি না?
মানুষ বলতেছে আর আফসোস করে আহাজারি করতেছে, এই সেই ছোট্ট তাকি না পিএইচপি কোরআনের আলোতে তার সুরের মূর্ছনায় কোরআনের তিলাওয়াতে জাতিকে বিমুগ্ধ করেছে, জাতির কলিজাকে শীতল করেছে।
পিএইচপি কোরআনের আলোতে তার সুরের মূর্ছনায় কোরআনের তিলাওয়াতে জাতিকে বিমুগ্ধ করেছে, জাতির কলিজাকে শীতল করেছে। সেই ছোট্ট তাকি আমাদের ছেড়ে চলে গেল।
সেই ছোট্ট তাকি আমাদের ছেড়ে চলে গেল।
এটাই দুনিয়ার নিয়ম।
এটাই দুনিয়ার নিয়ম।
এজন্য কবি বলেছেন,
এজন্য কবি বলেছে,
আসলে মন হাসায়া মন যেতে হবে কাদায়া, হায়রে দম ফোড়াইলে রঙের জলসা যাইবে যে শেষ হইয়া।
শেষ হইয়া।
আল্লাহ ছোট্ট একটি হায়াত আমাদেরকে দিয়েছেন, যেদিন শেষ হয়ে যাবে, মউত নামের স্টেশনে আমাদের হায়াতের গাড়ি যেদিন পৌঁছে যাবে, ওই দিন দুনিয়ার সফর শেষ করে সব রঙ্গ, সব মঞ্চ, দুনিয়ার এত আনন্দ, দুনিয়ার এত আয়োজন সব বিয়োগ করে দিয়ে সবাইকে ছেড়ে আমাকে চলে যেতে হবে কবর দেশে।
আল্লাহ ছোট্ট একটি হায়াত আমাদেরকে দিয়েছে, যেদিন শেষ হয়ে যাবে, মউত নামের স্টেশনে আমাদের হায়াতের গাড়ি যেদিন পৌঁছে যাবে, ওই দিন দুনিয়ার সফর শেষ করে সব রঙ্গ, সব মঞ্চ, দুনিয়ার এত আনন্দ, দুনিয়ার এত আয়োজন সব বিয়োগ করে দিয়ে সবাইকে ছেড়ে আমাকে চলে যেতে হবে কবর দেশে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমানতু বিল্লাহ।
আমানতু বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে মউত দিয়েছি, হায়াত দিয়েছি, বাঁচা মরার এই দুইয়ের দলা চলে তোমাদের ভিতরে কে ব্যক্তি এমন আছে যে কর্মে উত্তম, আহসানু আমালা, ভালো আমলের দিক দিয়ে শ্রেষ্ঠত্বের জায়গাতে পৌঁছে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে মউত দিয়েছি, হায়াত দিয়েছি, বাঁচা মরার এই দুইয়ের দলা চলে, তোমাদের ভিতরে কে ব্যক্তি এমন আছে যে কর্মে উত্তম, আহসানু আমালা, ভালো আমলের দিক দিয়ে শ্রেষ্ঠত্বের জায়গাতে পৌঁছে গিয়েছে।
আমার মনে হয় যে আমাদের এই ছোট্ট ভাইটি গুনাহ করার তো সুযোগই পাই নাই, কারণ দীর্ঘ বছর আল্লাহর কোরআনকে হৃদয়ে লালন করেছে, ধারণ করেছে।
আমার মনে হয় যে আমাদের এই ছোট্ট ভাইটি গুনাহ করার তো সুযোগই পাইনি, কারণ দীর্ঘ বছর আল্লাহর কোরআনকে হৃদয়ে লালন করেছে, ধারণ করেছে, কোরআনের সাথে লেগে থাকার কারণে আল্লাহ তাকে সম্মানিত করেছে।
কোরআনের সাথে লেগে থাকার কারণে আল্লাহ তাকে সম্মানিত করেছে। আল্লাহ যেন কবর দেশে আমার এই ছোট্ট ভাইকে জান্নাতি মেহমান হিসেবে সম্মাননা স্মারক প্রদান করেন।
আল্লাহ যেন কবর দেশে আমার এই ছোট্ট ভাইকে জান্নাতি মেহমান হিসেবে সম্মাননা স্মারক প্রদান করে।
আমার এই ছোট্ট ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে তার কবরকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন, আমিন।
আমার এই ছোট্ট ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে তার কবরকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন।
আসলেও এই পরিবারের প্রতি আমি কি সমবেদনা জানাবো, তারপরেও তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
আসলে এই পরিবারের প্রতি আমি কি সমবেদনা জানাবো, তারপরেও তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
আমাদের ছোট্ট এই ভাই সাইফুর রহমান ত্বকী 2003 সালে ব্রাহ্মণবাড়িয়াতে তার জন্ম।
আমাদের ছোট্ট এই ভাই সাইফুর রহমান ত্বকী 2003 সালে ব্রাহ্মণবাড়িয়াতে তার জন্ম।
বাবা মায়ের খুব আদরের সন্তান তাকি।
বাবা মায়ের খুব আদরের সন্তান তাকি।
তবে আমি বহু বাবাকে দেখেছি, কিন্তু এমন বাবা সন্তানের ব্যাপারে এমন সার্টিফিকেট দিচ্ছে, জানাজার পূর্বক্ষণে মাইক্রোফোন হাতে নিয়ে সন্তানের ব্যাপারে স্ট্রেট ফরওয়ার্ড এত চমৎকার কথা যে আমার সন্তান যখন লাইফ সাপোর্টে ছিল, আইসিইউতে ছিল, তখন সে বলতেছিল, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
তবে আমি বহু বাবাকে দেখেছি, কিন্তু এমন বাবা সন্তানের ব্যাপারে এমন সার্টিফিকেট দিচ্ছে, জানাজার পূর্বক্ষণে মাইক্রোফোন হাতে নিয়ে সন্তানের ব্যাপারে স্ট্রেট ফরওয়ার্ড, এত চমৎকার কথা যে আমার সন্তান যখন লাইফ সাপোর্টে আইসিইউতে ছিল, তখন সে বলতেছিল,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার বাবা বলতেছিল, আমার সন্তান তিলাওয়াত করতেছিল, আমার সন্তান জিকির করতেছিল, আমার সন্তান তাসবিহ পাঠ করতেছিল, আমার সন্তানের যখন রূহ বের হয়ে যাচ্ছিল তখন সে পড়ে নিচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার বাবা বলতেছিল, আমার সন্তান তিলাওয়াত করতেছিল, আমার সন্তান জিকির করতেছিল, আমার সন্তান তাসবিহ পাঠ করতেছিল, আমার সন্তানের যখন রূহ বের হয়ে যাচ্ছিল তখন সে পড়ে নিচ্ছিল লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সন্তানের এই আবেগঘন দৃশ্য, আল্লাহর সাথে তার মোলাকাত, আমার আয়াতটা মনে পড়ে গেল।
আমার সন্তানের এই আবেগঘন দৃশ্য, আল্লাহর সাথে তার মোলাকাত, আমার আয়াতটা মনে পড়ে গেল, মনে পড়ে গেল।
আল্লাহু আকবার। আল্লাহ কত চমৎকার করে আয়াত দিয়েছে যে মরণ তোমাদের সাথে মোলাকাত করবে।
আল্লাহু আকবার। আল্লাহ কত চমৎকার করে আয়াত দিয়েছে যে মরণ তোমাদের সাথে মোলাকাত করবে।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
মরণ তাকির সাথে মোলাকাত করে, আর তাকি আল্লাহর সাথে মোলাকাত করে, আল্লাহর জিকির করে, আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আর কালেমাতুত তয়্যিবা তিলাওয়াত করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নেয়।
মরণ তাকির সাথে মোলাকাত করে, আর তাকি আল্লাহর সাথে মোলাকাত করে, আল্লাহর জিকির করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আর কালেমাতুত তয়্যিবা তেলাওয়াত করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নেয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত চমৎকার মরণ, কত জান্নাতি মরণ।
কত চমৎকার মরণ, কত জান্নাতি মরণ।
ত্বকীর বাবা কথা বলতেছিল, আমার কোনো দুঃখ নাই, আমার সন্তানকে আল্লাহ কবুল করেছিলেন, আমার সন্তানটা আল্লাহর দরবার মাকবুল।
ত্বকীর বাবা কথা বলতেছিল, আমার কোনো দুঃখ নাই, আমার সন্তানকে আল্লাহ কবুল করেছিলেন, আমার সন্তানটা আল্লাহর দরবারে মাকবুল।
যদি এটাই না হতো, সে তার অন্তিম কালে কোরআন তেলাওয়াত করতো না, জিকির করতো না, তাসবিহ পড়তো না, তার মরণের সময় জবানে কালেমা নসিব হতো না।
যদি এটাই না হতো, সে তার অন্তিম কালে কোরআন তেলাওয়াত করতো না, জিকির করতো না, তাসবিহ পড়তো না, তার মরণের সময় জবানে কালেমা নসিব হতো না।
তার মানে যেহেতু এই সিমটমগুলো ছিল, তার মানে আমার তো কি মারা যেতে দেরি, তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না।
তার মানে যেহেতু এই সিমটমগুলো ছিল, তার মানে আমার তো কি মারা যেতে দেরি, তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না।
এই জন্য ছেলেরা যখন বিয়ে করার জন্য, নতুন বউ আনার জন্য শ্বশুর বাড়ি যায় সেজে গুজে, ঠিক আমি আমার সন্তানকে নিজ হাতে গোসল দিয়ে কাফনে জড়ায়া সাজিয়ে গুছিয়ে আমার সন্তানকে আমি নিয়ে আসছি তাকে আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য।
এই জন্য ছেলেরা যখন বিয়ে করার জন্য, নতুন বউ আনার জন্য শ্বশুর বাড়ি যায় সেজে গুজে, ঠিক আমি আমার সন্তানকে নিজ হাতে গোসল দিয়ে কাফনে জড়ায়া সাজিয়ে গুছিয়ে আমার সন্তানকে আমি নিয়ে আসছি তাকে আল্লাহর জান্নাতে দেওয়ার জন্য।
আল্লাহু আকবার। কি বাবা, কি সন্তান!
আল্লাহু আকবার। কি বাবা, কি সন্তান!
আসলেও এই দৃশ্যগুলো দেখে নিজেদেরকে আর মানাতে পারি নাই।
আসলে এই দৃশ্যগুলো দেখে নিজেদেরকে আর মানাতে পারি নাই।
কি বলবো, কোন ভাষায় কথা বলবো, কারণ আপসেট হয়ে যাচ্ছি, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে।
কি বলবো, কোন ভাষায় কথা বলবো, কারণ আপসেট হয়ে যাচ্ছে, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে।
আল্লাহ তোমার এই ছোট্ট কোরআনের পাখি হাফেজে কোরআন, বিশ্বজয়ী হাফেজ, তিনবার বিশ্বজয় করেছে।
আল্লাহ তোমার এই ছোট্ট কোরআনের পাখি হাফেজ কোরআন, বিশ্বজয়ী হাফেজ, তিনবার বিশ্বজয় করেছে।
আমার এই ছোট্ট ভাইকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমার এই ছোট্ট ভাইকে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তোমার রহমতের চাদরে জড়ায়া নাও, আল্লাহ জান্নাতের সর্বোচ্চ দরজা জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও।
আল্লাহ তোমার রহমতের চাদরে জড়ায়া নাও। আল্লাহ জান্নাতের সর্বোচ্চ দরজে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ শোক সন্তপ্ত পরিবারকে উত্তম সবর করবার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ শোক সন্তপ্ত পরিবারকে উত্তম সবর করবার তৌফিক দিয়ে দাও।
তবে সাইফুর রহমান ত্বকীর এই মৃত্যু থেকে আমরা শিক্ষা নেই যে মরণের কোনো বয়স নাই, হায়াত শেষ হয়ে গেলে বাবার আগে সন্তান চলে যাবে, মায়ের আগে ছেলে চলে যাবে, দাদার আগে নাতি চলে যেতে পারে।
তবে সাইফুর রহমান ত্বকীর এই মৃত্যু থেকে আমরা শিক্ষা নেই যে মরণের কোনো বয়স নাই, হায়াত শেষ হয়ে গেলে বাবার আগে সন্তান চলে যাবে, মায়ের আগে ছেলে চলে যাবে, দাদার আগে নাতি চলে যেতে পারে।
আসুন আমরা আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, বেশি বেশি মরণের কথা স্মরণ করি।
আসুন আমরা আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, বেশি বেশি মরণের কথা স্মরণ করি, কারণ মরণের কথা যত বেশি স্মরণ করবেন দুনিয়ার মোহ থেকে তত বেশি বাঁচতে পারবেন।
কারণ মরণের কথা যত বেশি স্মরণ করবেন দুনিয়ার মোহ থেকে তত বেশি বাঁচতে পারবেন। কারণ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত কিন্তু সব গুনাহের কারণ।
কারণ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত কিন্তু সব গুনাহের কারণ।
আসুন গুনাহ থেকে বাঁচার জন্য দুনিয়ার মহব্বত ছেড়ে দেই, বেশি বেশি মরণের কথা স্মরণ করি, আল্লাহর নৈকট্য হাসিল করে, নৈকট্য লাভ করে আল্লাহর সাথে যেন দিদার করতে পারি।
আসুন গুনাহ থেকে বাঁচার জন্য দুনিয়ার মহব্বত ছেড়ে দেই, বেশি বেশি মরণের কথা স্মরণ করি, আল্লাহর নৈকট্য হাসিল করে নৈকট্য লাভ করে আল্লাহর সাথে যেন দিদার করতে পারি।
মরণের সময় যেন আমাদেরও কালেমা নসিব হয়।
মরণের সময় যেন আমাদেরও কালেমা নসিব হয়।
আর নেক সন্তান কিংবা আলেম পাশে থাকা অবস্থায় কোরআনের তিলাওয়াতের মাধ্যমে নবীন নূরের চেহারা মোবারক দেখতে দেখতে যেন আমরা মরতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।
আর নেক সন্তান কিংবা আলেম পাশে থাকা অবস্থায় কোরআনের তিলাওয়াতের মাধ্যমে নবীর নূরের চেহারা মোবারক দেখতে দেখতে যেন আমরা মরতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।